আচ্ছা, আপনাদের কখনো এমন হয়েছে যে কারোর সাথে আপনি ঝগড়া করছেন, কিন্তু ঝগড়ার সময় মেইন মেইন যে পয়েন্টগুলো সেগুলো আপনার মাথায় আসছে না বা ওই মুহূর্তে মনে পড়ছে না? তো কার কার সাথে এমন হয় অবশ্যই সেটা বলবেন। আর আমার সাথে কেমনটা হয় সেটাও আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সবটা শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো শুরুতেই যেটা বললাম সেটা হচ্ছে কারোর সাথে ঝগড়া করতে গেলে মেইন মেইন পয়েন্টগুলো আপনাদের মনে থাকে কিনা বা মনে না থাকার জন্য করে পরে বিরক্ত লাগে কিনা, নিজের উপর নিজের রাগ হয় কিনা। আমার সাথে এমনটা অনেকবার হয়েছে, অনেকবার বলবো কি, আমার সাথে সব সময় এমনটা হয়। আমি যখনই কারোর সাথে কি বলি যে সেটা হতে পারে আমার ধরেন হাজবেন্ড অথবা পরিচিত মানুষ, তাদের সাথে যখনই সে আমাকে দেখা যায় বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কিন্তু আমি কি বলবো আমি বুঝে ওঠার আগেই সে মনে করেন একটা বই শেষ দেয় আর কি। তো আমি না বইয়ের কোনো পাতাই খুঁজে পাই না যে আমি তাকে কি বলবো। তো ব্যাপারটা এরকম। তো সে যখন বলে যায় তখন আমি খালি শুনেই যাই শুনেই যাই। তো আমিও দুই একটা কথা বলি, কিন্তু ওই যে মেইন মেইন যে পয়েন্টগুলো যেগুলোতে তাকে পরাজিত করা যাবে অথবা যেগুলো বললে তার আর বলার কোনো সুযোগই থাকবে না, এমন কথা আমার ওই সময় মনেই আসে না। তো যখন ঝগড়া শেষ হয়ে যায় তার পাঁচ ছয় ঘন্টা পর অথবা পরের দিন আমার মনে হয় যে আচ্ছা, মানে ওই মুহূর্তে আমার হচ্ছে মেইন যে পয়েন্টগুলো তখন ওই মুহূর্তে মনে হয়, তখন মনে হয় যে সে এগুলা এগুলো বললো, আমারও তো পাল্টা এই এই জবাবগুলো তার তাকে দেওয়া উচিত ছিল, তো কেন দিলাম না এই এই পয়েন্টগুলো। মানে তখন হচ্ছে পয়েন্ট অনেক অনেক হাজার হাজার পয়েন্ট মাথার মধ্যে আসে, যে এই পয়েন্টগুলো বললেই তো তার বলার কোনো সুযোগই থাকতো না। তো যখন মনে হয় এই পয়েন্টগুলো তখন তো আসলে বলার বলার মতো সুযোগ থাকে না আমার, কেননা ওটা তো একদিন আগের ঘটনা বা পাঁচ ছয় ঘন্টা আগের ঘটনা, এখন তো আর বলে লাভ নাই, তাই না? এখন মনে করেও লাভ নাই। তো তখন মেজাজটা খুব খারাপ হয়ে যায়, তখন মনে হয় নিজের চুল নিজে টেনে ছিঁড়ি। তো আপনাদের কার কার এমন হয় অবশ্যই তা কমেন্টে জানাবেন যে এই এই পরিস্থিতির শিকার, এমন পরিস্থিতির শিকার।
কে কে হয়েছেন, আর যখন পয়েন্টগুলো মনে পড়েছে তখন আপনার নিজের উপর কোনো রাগ হয়েছে কি না, বা খুব অশান্তি অস্বস্তি লাগছে কি না, সেটা অবশ্যই বলবেন। আমার তো এমন খুব অশান্তি লাগে, খুব অস্বস্তি লাগে, নিজের উপর নিজের প্রচুর রাগ হয় যে কেন আমার ওই সময় যে পয়েন্টগুলো বলা ছিল ওই পয়েন্টগুলো কেন বললাম। তো যাই হোক, অনেক কথা বললাম, তো কি আর করার, পয়েন্টগুলো না মনে যদি হয় কিছু করার নাই। তো আমাদের আসলে আছে, অনেকেই আছে দেখবেন ঝগড়া করতে গেলে অনেক পয়েন্ট একদম খুঁটে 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 হচ্ছে আপনাকে পয়েন্টগুলো বলবে, একটা পয়েন্ট বাদ যাবে না। আর আমি পাবলিক হয়েছি এমন যে কারোর সাথে ঝামেলায়, কারোর সাথে যদি ঝগড়ায় মানে কি বলি, আমি কাঁদতেই শুরু করে দিই, বুঝছেন? ঝগড়া আর কি করব, সে এগুলা বলতেছে, সে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, পুরো একটা বই শেষ দিয়ে আরেক বই ধরলো, তারপরও তার বলা শেষ হচ্ছে না, তার ডিকশনারির শব্দই শেষ শেষ হচ্ছে না, সে বলেই যাচ্ছে। আর আমি এদিকে চোখ থেকে পানি খালি পড়তেছে পড়তেছে পড়তেছে, বুঝছেন? কি আর বলবো, কি আর হচ্ছে নিজেকে প্রোটেক্ট করব। তো এই হচ্ছে অবস্থা আমার। কিন্তু পরে মনে হয় জানেন, পরে একদম বাসায় আসার পর অথবা অনেকক্ষণ পর, একদিন পর, পাঁচ ছয় ঘন্টা পর এরকম মনে হয়, তখন খুব রাগ হয়। তো এই জন্য আমি মনে করি যে এই জন্য আমি না আর হচ্ছে আমার খুব আমার আরেকটা সমস্যা হচ্ছে যে কারোর সাথে এরকম ঝামেলা হলে ধরেন সে আমাকে বলেই গেল বলেই গেল, তো আমি তো যে কান্না করলাম, তো ওই কান্না করার জন্য যেটা হয় যে ওই যে একটা কথা আছে না যে শান্তিতে একটু কান্নাও করতে পারি না, আধা ঘন্টা একটু কান্না করলে দুই ঘন্টা মাথা ব্যথা করে। তা আমার অবস্থা হয়েছে সেই, বুঝছেন? তো এগুলো দুঃখ আর কই রাখি, এগুলো দুঃখ রাখার আসলে জায়গা নাই। তো আমি ওরকম আধা ঘন্টা কাঁদলে আমার তিন ঘন্টা হচ্ছে মাথা ব্যথা করে। মাথা ব্যথা করে করে আমার রাত, আমি রাতে যখন শুইতে যাই, ঘুমাইতে যাই, তখন আমার ঘুম আসে না, মানে চোখ, দুইটা চোখই আমার প্রচুর জ্বালাপোড়া করে, প্রচুর জ্বলে। তো এরকম কার কার হয় অবশ্যই তা বলবেন যে কার কার সাথে এই ঘটনাগুলো এরকম মিলে যায়। আর আমার রাতে ঘুম হয় না হয় না প্রায় পাঁচ ছয় দিন পর্যন্ত আমার ভীষণ মন খারাপ থাকে, ভীষণ মন খারাপ থাকে। আমি কোনো কাজে মনোযোগ দিতে পারি না, রান্না বান্না, বাড়ির কাজ বা মানে যা কিছু করি না কেন কোনো কিছুতেই মনোযোগ দিতে পারি না। মাথার মধ্যে শুধু ওই কথাগুলোই শুধু ঘুরতে থাকে যে সে আমাকে কি কি বলছে, এই এই কথাগুলো বলছে, এভাবে হচ্ছে আমাকে আঘাত দিয়ে কথা বলছে, তো এরকম আর কি।
তো আমার জানেন না, আমার এই জিনিসগুলোর জন্য আমার খুব বিরক্ত হয়। কেননা যে আমাকে বলে গেল সে তো বুঝলো না। সে যদি বুঝতোই যে আমার কতটা খারাপ লাগলো, অথবা পাঁচ ছয় দিন পর্যন্ত আমার মন খারাপ, অথবা রাতের ঘুমটা হলো না আমার। আর আরেকটা সমস্যা হচ্ছে আমার রাতে ঘুম না হলে অথবা আমি যেদিন কান্না করি তার পাঁচ ছয় দিন পর্যন্ত আমি ঠিক হতে পারি না, মানে আমি আমার শরীর ক্লান্ত লাগে, অনেক বেশি ক্লান্ত লাগে এবং চোখ অন্ধকার লাগে, মানে আমি স্বাভাবিক হতে পারি না। আমার মাথাটা কেমন যেন ভার হয়ে থাকে, ভারী ভারী লাগে। আবার দেখবেন পাঁচ ছয় দিন পর আবার ঠিক হয়ে গেছি, কিন্তু এই যে পাঁচ ছয় দিন খুব কষ্টে থাকি, মাথাটা ভারী হয়ে থাকে, রাতের ঘুমটা ক্লিয়ার হয় না, এরকম একটা শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে এই দিনগুলো আমার পার হয়, এই পাঁচ ছয় দিন। তো হচ্ছে আবার আসলে এক এক মানুষ এক এক রকম, এক এক মানুষের মধ্যে এক এক রকম বৈশিষ্ট্য আছে। তা আমার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো নাই। আমার বৈশিষ্ট্য হচ্ছে ওই যে পরে মনে পড়ে পয়েন্টগুলো, তো এরকম আর কি। এই জন্য আমি কারোর সাথে ঝামেলায় যাই না, কারোর সাথে ঝামেলা ঝগড়ায় যাই না। আমি জানি সে অন্যায় কথা বলতেছে, সে একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে, ব্লেম দিচ্ছে, সে নিজেকে কি বলে, সে নিজে ঠিক এটা বোঝানোর জন্য সে আমাকে বলতেছে, আমাকে দোষারোপ করে যাচ্ছে, আমাকে দায়িত্ব জ্ঞান শেখাচ্ছে এরকম। তো এজন্য আমি কারোর সাথে ঝামেলায় যাই না। আমার কেননা যে আমার সাথে ঝামেলাটা করলো সে, তার তো কোনো কিছু হচ্ছে না। সে কি একটা বারও বুঝতে পারতেছে যে আমার সিচুয়েশন এই পাঁচ ছয় দিনে কি হয়েছে বা কি হয়? তো ওই জন্য যে যে কথাগুলো আমাকে বললো বা যে কষ্টগুলো দিল, যে অপমানটা করলো, সে কিন্তু ঠিকই দিব্যি তার জীবন পার করছে, তার রাতের ঘুম ক্লিয়ার হচ্ছে, দিনে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতেছে, জীবন ভালোভাবে পার করতেছে, তাই না? তো কি দরকার আমার কারোর সাথে ঝামেলায় যাওয়ার? কেউ বলে গেলে আমি চুপ করে থাকি, থাক গা, কি দরকার, সে বলে যাচ্ছে যাক। আর আমি আসলে ঝামেলা এড়ানোরই পছন্দ করি। ওগুলোতে ঝামেলায় যাওয়ার আগেই আমি সেখান থেকে একটু নিজেকে বিরত রাখি, একটু দূরে সরে থাকি, কেননা আমার অশান্তি ভালো লাগে না। আর যখন ওই যে ওইরকম হয় আমার তো মানসিক অবস্থা, শারীরিক অবস্থা দুটোই খারাপ হয়ে যায়, খুব অসুস্থতায় ভুগি। এই জন্য এগুলো অ্যাভয়েড করে চলি, কেননা যে এরকম ঝামেলা করে তার তো কষ্ট হচ্ছে না বা কষ্ট হবে না, কষ্ট তো সব আমার হবে, কি দরকার।
তো মানুষের জীবনযাত্রা আসলে এক এক রকম, এক এক মানুষ এক এক রকমভাবেই কী বলে জন্মগতভাবেই কিছু মানুষের বৈশিষ্ট্য এক এক রকম থাকে, আল্লাহ প্রদত্ত। কিছু মানুষের মধ্যে আল্লাহ এক এক রকমের বৈশিষ্ট্য দিয়ে দেয়। তো এগুলোতে আমাদের আসলে কোনো হাত নেই, কিচ্ছু করার নেই। তো আজকে আমার এই ভিডিওটি, আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।